নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে ইলিশ মাছের তরকারি। তার জন্য দেখো কড়াইটা বসিয়ে দিয়ে এখন দিয়েছে পরিমাণ মতো সর্ষের তেল। আর এর আগে কিন্তু ইলিশ মাছের যে সবজিটা ছিল আলু, বেগুন আর ডাঁটা, মানে আলু আর বেগুনটাকে ভেজে নিয়েছে। এদিকে দেখো ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে। তো সেই সবজিগুলোকে কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, তার জন্য বলে দিলাম। আর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর লঙ্কা বাটা দিয়ে এখন এটাকে তেলে ভালো করে ভেজে নেবে। এরপর যখন মশলাগুলো ভাজা হয়ে যাবে দিয়ে দিবে ভেজে রাখা আলু আর ডাঁটা, মানে ডাঁটাটাকে একটু ভাপিয়ে নিয়েছে, বেগুনটাকে পরে দেবে, না হলে গলে যাবে, তার জন্য এখন দেবে না। তো দেখো দিয়ে দিচ্ছে ডাঁটা আর আলু। তো এখন এগুলোকে কিন্তু মশলার সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছে সামান্য একটু জল, জল দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে, আর তা না হলে কিন্তু মশলাগুলো একদম পুড়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো। আশা করি আজকের এই রেসিপিটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বলো, শীতের দিনে এরকম ইলিশ মাছের তরকারি কার না খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে মাখা ইলিশ মাছের পিসগুলো। তো এইগুলোকে কিন্তু একটু কষিয়ে নেবে, আর এইভাবে খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। দেখো ঢেকে দিচ্ছে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। তো তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ ঢাকনাটা মাঝখানে একবার খোলা হয়েছিল, আবার কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। তো দেখো এখন কিন্তু প্রায় টাইম হয়ে এসেছে, তার জন্য খুলে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদম আলতোভাবে নাড়তে হবে, আর একদম আলতো আলতোভাবে যদি পারো মাছগুলোকে একটু উল্টে দেওয়ার চেষ্টা করবে, আর না হলে সামান্য একটু জল দিয়ে বা একবারও ঝোলটা দিয়ে নেড়ে দিবে, তাহলে আর মাছটা ভাঙ্গার ভয় থাকবে না। দেখো মা এখানে ঝোল দিয়ে দিয়েছে, এখন একদম আলতো আলতোভাবে নেড়ে দিচ্ছে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর তরকারিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল, মাছটাও কিন্তু খুব টেস্ট ছিল খেতে। আর যেহেতু রয়েছে ডিমওয়ালা ইলিশ, খেতে তো দারুণ হবেই। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটছে। এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো।
তোমরা চাইলে জিরের গুঁড়োটা মশলাটা কষানোর সময় দিতে পারো বা নামানোর কিছুক্ষণ আগেও দিতে পারো। দিয়েছিল জিরের গুঁড়ো আর এখন দিয়ে দিচ্ছে বাটা জিরে। তো দিয়ে একটু নেড়ে নিচ্ছে। এরপর দিয়ে দিবে কেটে রাখা টমেটোর পিসগুলো। তো তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর দেখো, তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে, এখন শুধু নামানোর পালা। আর গরম গরম ভাতে ইলিশ মাছের ঝোল কিন্তু একদম জমে যাবে। দেখো বন্ধুরা, একদম আলতোভাবে নাড়ছে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে like, comment, share করবে, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। আর তোমরা আমাদেরকে এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমরাও তোমাদের পাশে আছি আর তোমরাও আমাদের পাশে সবসময় থেকো। দেখো, একটু ঢেকে দিয়েছিল 2-4 মিনিটের জন্য। দেখো, ঢাকনাটা খুলে এখন কিন্তু দিয়ে দিবে ভেজে রাখা বেগুনগুলো। তখন দেয়নি একটাই কারণ, বেগুনগুলো একদমই গলে যাবে, তো এক খাওয়ার সময় কিছুই পাবে না। তার জন্য দিয়ে দিয়েছে নামানোর আগে, যাতে বেগুনগুলো গোটা গোটা থাকে। আর দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা, দিয়েই কিন্তু একটা থালায় নামিয়ে নিচ্ছে। দেখো, ইলিশ মাছের তরকারি কিন্তু একদম রেডি। আলু, বেগুন আর ডাঁটা দিয়ে ইলিশ মাছের তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা চাইলে একবার বানিয়ে খেতে পারো। বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম কিন্তু রেডি, এখন শুধু খাওয়ার পালা। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছেই গিয়ে পৌঁছাবে।